উদাত্ত আহ্বান জানিয়েছিলাম আপনাদেরকে, এই দোকানপাটের যে মজলিস, এই মজলিসগুলো সুন্নত তরিকা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছে, রাসূল সাল্লাল্লাহু বলছেন তোমরা ইয়াকুম ওয়াল জুলুসা ফিত-তুরুকাত, দোকানপাটের রাস্তায় বসা থেকে তোমরা বিরত থাকো। সাহাবাগণ বললেন আমাদের কোনো উপায় নাই, আমাদের ক্লাব নাই, আমাদের কোনো ধরনের মজলিস নাই, কোথায় বসবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছে যে ঠিক আছে, বসার যদি কোনো ব্যবস্থা না থাকে বসো, তবে এই কাজগুলো করো। গাদ্দুল বাসার, চক্ষুকে নিম্নগামী করো। যে মহিলা নজর থাকলে টিটকারি মারে অমুকের মেয়ে রঙের কুটি করা হয় না, টিটকারি মারেন না বলা হয় না, বলা হয়। তারপরে গাদ্দুল বাসার, চক্ষুকে নিম্নগামী করা। ওয়াতা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে ভালো কাজের কথা বলা, খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখা। কয়টা হলো? তিনটা হলো। আর হলো ওয়াতাগীসুল মালহুফ, একজন মাজলুম মানুষকে দেখলে তাকে সহায়তা করা। আর একটা হলো ওয়াইরাতুত তরিক, যখন কোনো মানুষ যাবে, ভাই আমি তো আসছি, আমি পুরো উপায়ে যাবো, কিভাবে যাবো, দেখাই দিলেন যে আপনি সুন্দর করে এইভাবে এইভাবে আপনি এখানে যাবেন। এই কাজগুলো রাস্তার হক। তা না করে আমরা কি বলছি? আমরা গালিগালাজ করছি, আমরা গীবত করছি, আমরা শেখায়াত করছি এবং আমরা অপবাদ দিচ্ছি। আমাদের কি কবিরা গুনাহ হচ্ছে না? আমলনামা কি ভারী হচ্ছে না? আপনার নামাজগুলো কি নষ্ট হচ্ছে না? আমল কি নষ্ট হচ্ছে না? তাকওয়ার খেলাফ কাজ কি হচ্ছে না? আসুন আমাদের ব্যক্তি থেকে, আমাদের পরিবার থেকে, আমাদের সমাজ থেকে, আমাদের রাজনৈতিক দলের নেতৃত্ব থেকে, রাজনৈতিক দলের কর্মী বাহিনী থেকে, রাজনৈতিক দলের মজলিস থেকে এই পরিবর্তন, এই সংস্কার, এই তাজকিয়া। আমি বলেছিলাম গত ঈদের সময় তাজকিয়ার কথা, কাদ আফলাহা মান তাযাক্কা, সেই ব্যক্তি, সেই দল, সেই রাজনৈতিক দল, সেই সমাজ, সেই পরিবার সফল হলো যে তাজকিয়া, পরিশুদ্ধতা অবলম্বন করলো। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, তার রবের স্মরণ করলো, তার প্রভুর স্মরণ করলো, ফাসাল্লা, এবং সে সালাত আদায় করলো, নামাজ আদায় করলো। আজকে আমাদের এই সমাজে নামাজ প্রতিষ্ঠা নাই। আল্লাহ বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। মানুষের স্বভাবের কারণে সমাজে দুর্নীতি বাধে, হত্যাকাণ্ড ঘটে, চরিত্রহীন হয়। আর হলো স্বভাবের অভাবের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের স্বভাব পরিবর্তন করার জন্য বলেছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, সৎসঙ্গ থাকো, ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সাদিকিন আছে তাদের সঙ্গ চলো, অসৎ সঙ্গকে পরিহার করো। আর সব মানুষের অভাব আছে, কি আছে? অভাব আছে। এই অভাবের কারণে মানুষ চুরি করে, ছিনতাই করে, মানুষকে আঘাত করে, মহিলাদের কানের গলার স্বর্ণ চুরি করে নিয়ে যায়, অপরের ঘরে শীত কাটে। এই এই অভাব পূরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সালাতের সাথে সাথেই বলেছেন ওয়া আতুজ যাকাত, ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত আদায় করো। এই সালাত, এই যাকাত কোনো ব্যক্তিগত বিষয় নয়। এই সালাত এবং এই যাকাত হলো রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করা। এই রাষ্ট্র, এই সমাজ থেকে এই সালাত কায়েম করবে, সালাত কায়েমের মাধ্যমে সমাজের প্রতিটি মানুষের চরিত্রের সংশোধন করবে। আর ধনীদের থেকে যাকাত আদায় করে দরিদ্র মানুষের অভাব পূরণের জন্য, কর্মসংস্থানের জন্য কাজ করবে। সমাজের মধ্যে যদি স্বভাবের পরিবর্তন ঘটে, অভাব যদি দূরীভূত হয়, সেই সমাজ কি মদিনার সমাজ হবে না? হবে কিনা? চিল্লায় বলেন, হবে কিনা? এই মদিনার সমাজকে আমরা চাই না? চাই কিনা? সেই মদিনার সমাজ যদি আমরা প্রতিষ্ঠা করতে না পারি, মনে রাখবেন আজকে আপনি দুনিয়াতে উপহাস করছেন, আপনি হাসছেন, মুমিনদেরকে দেখে আপনি টিটকারি মারছেন। কোরআন রাব্বুল আলামিন পরিষ্কার করে বলছেন, ওয়াইজা মাররু বিহিম ইয়াতাগামাজুন। যখন ডাক্তার সাইফুলের কাছে পাশে দিয়ে যায়, দাঁড়িয়ে রাখছে, নামাজ পড়ে, ও এত নতুন মুসল্লি হয়েছে, আল্লাহ বলছেন তারা টেচক মারে ইয়াতাগামাজুন।
সাড়ে তেরো
যখন হাসরের ময়দানে তাদের সামনে দিয়ে তারা জান্নাতে চলে যাবে, তারা জাহান্নামের জন্য প্রস্তুত থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আজকের এই সময়ে এই আমার জান্নাতি লোকেরা, তোমরা যারা জাহান্নামে যাবে তাদেরকে এখন তোমরা হাসো, টিটকারি করো, তাদেরকে এখন উপহাস করো যে তোমরা আজকে জাহান্নামে যাচ্ছ।
মিলাইলাম, সাড়ে তেরো মিলেছি মিলেছি সাড়ে তেরো সাড়ে তেরো সাড়ে তেরো সাড়ে তেরো হাজার হয়েছে।
বলেছিলাম না, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে জাহান্নামে নিচ্ছে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। পরিষ্কার ভাষায় বলবে আমরা দুনিয়াতে সালাত আদায় করতাম না, অকুন্না লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মাসাকিন। আর যারা অভাবী দরিদ্র মিসকিন, তাদের ক্ষুধা মেটানোর জন্য, অভাব মেটানোর জন্য, দারিদ্রতা দূরীভূত করার জন্য আমরা কোনো কাজ করি নাই, বরং এই দরিদ্র মানুষের, অসহায় মানুষের ভাগের লুটপাট করে আমরা আমাদের পেট পুড়িয়েছি, আমরা আমাদের গলদকরণ করেছি। মনে রাখবেন, এগুলি সাপ হয়ে, আগুন হয়ে দুনিয়াতেও আপনাকে আমাকে জ্বালাবে, আখিরাতেও আপনাকে জাহান্নামের মধ্যে সেগুলো জ্বালাবে। আর অকন্যা নাখুদু মাল খায়দিন, বসে বসে কেবল কোনায় কোনায় বসে খুশ গল্প করে কিভাবে ভালো লোকের বিরুদ্ধে চক্রান্ত করা যায়, কিভাবে তাকে ধ্বংস করা যায়, কিভাবে তাকে আটকানো যায়, কিভাবে তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা করা যায়, কিভাবে তাকে একটা অপহরণ করে তাকে সমস্যাগ্রস্ত করা যায়, তার পরিবারে কিভাবে ক্লিক করা যায়, এই কাজগুলো আমরা করেছি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের সুনির্দিষ্ট টার্গেট আছে। প্লিজ আপনারা বিশ্বাস রাখেন, সুনির্দিষ্ট টার্গেট আছে, এই টার্গেট অনুযায়ী আমরা এগোচ্ছি। আমরা আপনাদের থেকে এই বিষয়টা ভালো করে বুঝি। কালেকশন চলতেছে, কালেকশন শেষ পর্যায়ে। আমরা আগে সিদ্ধান্ত নিয়েছি আজকে আমরা পনেরো থেকে বিশ মিনিট সময় নেব, সুন্দরভাবে সুচারুরূপে আমরা আমাদের এই যে জামাতকে আমরা পরিচালনা করব, এ ব্যাপারে আমরা আপোষহীন থাকব এবং আপনাদের সকলের কাছ থেকে আমরা আন্তরিক সহযোগিতা চাই। এখানে কি আমরা আপনাদের কারো শত্রু?
আমরা সবাই এখানে এক, এক এবং নেক, একক। অতএব আমি আপনাদেরকে বলতে চাই, আসুন সেই সোনালী সমাজের স্বপ্ন যদি আমাদেরকে দেখতে হয়, সেই বিশ্বনবীর সুপারিশ যদি আমাদেরকে দেখতে হয়, পাইতে হয়, এবং আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা যদি পেতে হয়, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে রাসূলকে অনুসরণ করো, রাসূলকে অনুসরণ করো। কতটুকু পর্যন্ত? কতটুকু?